নমস্কার বন্ধুরা, আমি Bapan Ghosh, founder of iTax Filing. আমাদের বিনিয়োগ সাথী ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদেরকে বলে রাখি, আমি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে ভিডিওতে এসেছেন। মার্কেটে এরকম অনেক ভিডিও রয়েছে যেখানে আপনাকে শেখাবে ট্রেডিং করে আপনি প্রতিদিন কত দশ হাজার কুড়ি হাজার করে কামাতে পারেন, অপশন ট্রেডিং করে, বা আপনার অনেক অনেক রকমের পদ্ধতি আপনাকে শেখায় যেখানে এন্ড অফ the day গিয়ে আপনার লোকসানই হয়, লাভ হয় না। আমি সেরকম কোনো পদ্ধতি আপনাকে শেখাচ্ছি না যে আপনি দশ হাজার টাকা দিয়ে অপশন ট্রেডিং করুন, প্রতিদিন এক লাখ টাকা করে কামান। আমি এরকম কোনো কিছু শেখাচ্ছি না। আমি একদম প্রপার ওয়েতে আপনাদেরকে শেখাতে চাই এবং আমি ইনকাম করেছি এখান থেকে, তার প্রুফ আমি আজকের এই ভিডিওতে দেখাবো। এখান থেকে আমি পার মান্থ চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার অবধি পার মান্থ ইনকাম করেছি একদম ইজি ওয়েতে। এবং পুরো বছরের স্টেটমেন্ট আমি আপনাদেরকে দেখাবো, যেখানে যদি আপনি কোনো লোকসান আমাকে দেখাতে পারেন, আমি আপনার কমেন্ট করবেন আপনারা, পুরো লাইভ আপনাদেরকে দেখাবো, স্ক্রিন রেকর্ডিং করে দেখাবো দেখাবো আপনাদেরকে। তো এখানে আমি পিওরলি ইনভেস্টমেন্টের উপরে কথা বলবো এবং একদম আপনার টাকা যেটা আপনি ইনভেস্টমেন্ট করবেন সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে এবং সেখানে আপনার একটা টাকাও এদিক ওদিক হওয়ার কোনো জায়গা নেই বা লোকসান হওয়ার জায়গা নেই, যদি আপনি আমার মতো করে বা আমার বলা পদ্ধতি আপনি মানেন। এটা ভিডিওটা আমি কোনো কোনো কোম্পানির স্পন্সরশিপ বা কিছু না, জাস্ট educational purpose ভিডিওটা আমি বানাচ্ছি। এবার এটা দেখার পরে আপনি কি অ্যাকশন নেবেন সেটা একদম ব্যক্তিগত আপনার ব্যাপার, এখানে আপনারা আমাকে কোনোভাবে দায়ী করতে পারেন না বা বলতে পারেন না যে আমরা দেখে করেছিলাম বা কিছু। বাট educational purpose আমি আপনাকে আমার এক্সপিরিয়েন্সটা আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। দীর্ঘ দশ বছরের বেশি আমি এই শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত। এখানে আমি আমার অনেক টাকা নষ্ট করেছি, প্রায় কুড়ি তিরিশ চল্লিশ লাখ টাকা, এবং সেখান থেকে শিখেছি। সেটাও আমি আপনাদেরকে দেখাবো কত টাকা আমি এখান থেকে লোকসান করেছি। এবং আজকে ডেটে অপশন ট্রেডিং এবং আদার্স যে ট্রেডিং প্ল্যাটফর্মগুলো রয়েছে সমস্ত কিছু করে আমি অনেক টাকা ইনকাম করেছি, অনেক টাকা নষ্ট করেছি এবং সেখান থেকে লার্নিং নিয়ে আজকে আপনাদেরকে আমি ভিডিওটা বানাচ্ছি, যাতে আমি যে লোকসানটা করেছি এবং যে সময়টা নষ্ট করেছি, যে টাকাটা নষ্ট করেছি, আপনাদের না করতে হয়। পিওরলি ইকুইটি এবং পিওরলি ক্যাশে কাজ করার জন্য আমি বলবো এবং সেটার উপরে আমি দেখাবো। তো আপনাদেরকে আমি স্ক্রিনে নিয়ে যাবো এবং স্ক্রিনে গিয়ে দেখাবো আমি গত বছর মানে দু হাজার তেইশ চব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ারে আমি কত টাকা ইনকাম করেছি এখান থেকে এবং কত টাকা আমার ইনভেস্টমেন্ট রয়েছে এবং এই বছরে নতুন ফাইন্যান্সিয়াল ইয়ারে কত টাকা আমি এখন অবধি এখান থেকে আর্নিং করেছি এবং আপনারা কিভাবে করতে পারেন, কি পদ্ধতি ইউজ করলে সেম আপনি চাকরি করেন বা ব্যবসা করছেন তার পাশাপাশি আপনি এটাকে একটা এক্সট্রা ইনকাম কিভাবে এখান থেকে জেনারেট করতে পারেন, তার একটা সিম্পল ফর্মুলা, একদম বেশি কোনো রকেট সায়েন্স নেই, আমি আপনাদেরকে শেখাবো এবং বোঝাবো এবং জানাবো এবং দেখাবো, লাইভ প্রুফ দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা আপনার মতো ইনভেস্টমেন্ট করতে চান, অবশ্যই আপনারা ইনভেস্টর বা আপনি এক্সট্রা ইনকাম করতে চান তাই আমার ভিডিওটি দেখছেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আমি আমার স্ক্রিনে চলে এসেছি, আমার Trading platform Angel One, Angel ওয়ানের প্ল্যাটফর্মে আমি চলে এসেছি এবং এখানে আমি লগ ইন করে নিয়েছি। আমি আপনার একবার এটা অরিজিনালি আমি এখান থেকে লগ ইন করেছি কিনা তার জন্য একবার রিফ্রেশ করে নিচ্ছি। রিফ্রেশ করে নেওয়ার পরে আমি আপনাকে দেখাবো গত বছরের আগে প্রফিট লস দেখাবো, তারপরে এই বছরে দেখাবো এবং এরপর আপনি কিভাবে কাজ করতে পারেন সেটা দেখাবো। তো সবার আগে আমি যাবো টুলসে, এখানে my account সেকশনে, এখানে গিয়ে আপনারা দেখতে পাবেন প্রফিট লস। প্রফিট লসের উপর ক্লিক করলে ফাইন্যান্সিয়াল ইয়ার সিলেক্ট করার অপশন দেয়। বিভিন্ন রকম লাস্ট সেভেন ডে অনেকগুলো অপশন রয়েছে, লাস্ট সেভেন ডে, লাস্ট পনেরো দিন এবং লাস্ট তিরিশ দিন। এখানে কাস্টম অপশন আছে, কাস্টম অপশনে গিয়ে ফাইন্যান্সিয়াল ইয়ারও আপনি সিলেক্ট করতে পারেন চাইলে। তো সেক্ষেত্রে কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ার তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ চলছে, আমি তেইশ চব্বিশেরটা আপনাকে দেখাবো বললাম, তেইশ চব্বিশেরটা আমি দেখাবো। তেইশ চব্বিশের ফাইন্যান্সিয়াল ইয়ারে আমি গেছি। এখানে এখানে আপনি পার মান্থ ওয়াইজ দেখতে পারেন। এখানে যে কার্সার কার্সারগুলো আপনি দেখছেন মাসগুলোতে দেখবেন কোনো মাসে অল্প গ্রিন রয়েছে, কোনো মাসে বেশি গ্রিন রয়েছে, কোনো মাসে রেড রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি এটা করতে পারেন, পার মান্থ ওয়াইজ দেখতে পারেন। এবং এরপরে যদি মাউস নিয়ে যান সেখানে আপনি সেই মাসের net release profit and loss দেখতে পারেন। এর বাইরে আপনি যদি ডাইরেক্টলি দেখতে চান, নিচে যদি নিয়ে আসেন একটা একটা করে পার ট্রেড ওয়াইজ এবং আপনি কোন কোম্পানি থেকে কত টাকা আর্নিং করেছেন, কতগুলো শেয়ার ছিল সেটা দেখতে পারেন। এখানে দেখতে পারেন শোয়িং চার্জেস সামারি এক এপ্রিল দু হাজার তেইশ থেকে একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ অবধি। ফাইন্যান্সিয়ালের ইয়ারলি এক তারিখ এপ্রিল থেকে শুরু হয়, তো সেই জন্য এক এপ্রিল একত্রিশ মার্চ অবধি দেখাচ্ছে। তো এই এক এপ্রিল থেকে একত্রিশ মার্চ অবধি কতগুলো কোম্পানির ট্রেড নেওয়া হয়েছিল, সেই কোম্পানি ওয়াইজ কত টাকা প্রফিট এখানে হয়েছে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখবেন প্রত্যেকটা ট্রেডে ছোট বড় করে রয়েছে, কিন্তু প্রফিট প্রত্যেকটাতে রয়েছে। এবং এর মাঝে আপনি একটা দুটো রেড যেটা দেখছেন সেটা হচ্ছে লোকসান। তো লোকসান আপনি একটা বা দুটো এখানে দেখতে পারেন, সেটা হচ্ছে ভুল ট্রেড নিয়ে নেওয়ার জন্য। এইটাতে আমি ভুল করে এন্ট্রি নিয়ে নিয়েছিলাম এবং তার সাথে সাথে আমি সেখানে বেরিয়ে গেছি, এটা আমি হোল্ড করিনি, এটা আমার কোনো লোকসান না, এটাতে ভুল করে এন্ট্রি করার জন্য। সেম ওই সেম ডেতেই ডিএলএফ লিমিটেড এখানেও ভুল করে এন্ট্রি করে নিয়েছিলাম, অন্য শেয়ার নিতে গিয়ে এই শেয়ারটা নিয়ে নেওয়া হয়েছিল ভুল করে। সেম আর একটা এরকম আছে, বাট এর বাইরে কিন্তু আর কিছু নেই। আপনি যদি দেখেন পুরো বছরে একটাও আপনি লোকসান দেখাতে পারবেন না। আর এইটা সম্পূর্ণ যে প্রোডাক্ট টাইপ আপনি দেখতে পাচ্ছেন এখানে, আমি আপনাকে যেটা বলছিলাম আমি অপশন ট্রেডিং বা আদার্স কোনো ট্রেডিং প্ল্যাটফর্ম বা আমি দেখাতে চাইছি না, টোটালটা ইকুইটি এবং ডেলিভারির উপরে। এবং কিছু কিছু ইন্টারডে রয়েছে, ইন্টারডে একটা দুটো ইন্টারডে আপনি পেলেও পেতে পারেন। দেখুন এটা একটা ইন্টারডে ছিল, চার পাঁচটা না অনেকগুলো ইন্টারডে রয়েছে প্রথম প্রথম। এবারে ইন্টারডে ক্ষেত্রে কি হয়, আপনাকে এটা মেনে নিয়ে চলতে হবে। ধরুন আপনি এক্স ওয়াই জেড একটা শেয়ার কিনছেন, সেটা একশো কোয়ান্টিটি হোক বা দুশো পাঁচশো, আপনার সেটা আপনার কাছে কত টাকা রয়েছে তার উপর নির্ভর করে। বাট আপনি সেটার এক্সপেকটেশন নিয়ে চলছেন যে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট বাড়বে। দেখা গেলো আপনি সেম ডে কিনেছেন এবং সেটা সাথে সাথেই সেই দিনই মোটামুটি পাঁচ পার্সেন্ট বা চার পার্সেন্ট মুভ করেছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় আপনার সেটাকে হোল্ড না করে সেদিন সেটাকে যতটুকু প্রফিট আসছে সেটাকে নিয়ে বেরিয়ে যাওয়া, মানে সেম ডে যেহেতু চলে আসছে। এবার সেই সেম ডেতে করলে কি হয়, আপনার ব্রোকারেজটাও লাগে না। এবং আমি সেই যেগুলো ইন্টারডে রয়েছে আমি সেই মোটিভেই কিন্তু বেরিয়ে গেছি এবং প্রফিট বুক করেছি। এছাড়া ম্যাক্সিমাম আপনার ডেলিভারি। এবার ক্যাশে যদি আপনি কাজ, অনেকে আপনার ইন্টারডে করার জন্য বলে, কারণ আমার কাছে ক্যাপিটাল থাকে না, ক্যাপিটাল কমের জন্য কি হয় ইন্টারডে করে। এবার ইন্টারডে কি হয়, লেভারেজ পাওয়া যায়, দশ হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা কেনা যায়। এবার সেক্ষেত্রে আপনার যেমন দশ হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা কেনা যায়, তেমন দশ হাজার টাকার জিনিস পঞ্চাশ হাজার টাকা কিনে লোকসানও কিন্তু পঞ্চাশ হাজার টাকারই হয়, দশ হাজারের হয় না। সেক্ষেত্রে যেমন প্রফিট হওয়ার চান্সেস থাকে, লোকসানটাও কিন্তু অনেকটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এবার দেখা গেল আপনার টোটাল দশ হাজার টাকাই ক্যাপিটাল ছিল, ছ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা লোকসান হয়ে গেল। সেক্ষেত্রে আপনার পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট প্রফিটের জন্য আপনি লেভারেজ নিয়েছিলেন, সেক্ষেত্রে আপনার ক্যাপিটাল ডাউন হয়ে গেল একদম ফিফটি পার্সেন্ট। তো সেক্ষেত্রে রিস্ক রেশিও খুব হাই হয়ে যায়। তো আপনি আপনাকে যেটা করতে হবে সেটা চেষ্টা করবেন নাইন হান্ড্রেড পার্সেন্ট ক্যাশে কাজ করার। আপনার কাছে যদি এক লাখ টাকা থাকে, আপনি এক লাখ টাকারই প্রোডাক্ট কিনুন, বা আপনার ইকুইটি শেয়ার হোক বা আপনার যে কোম্পানির শেয়ার কিনছেন সেটা কিনুন, এক লাখ টাকারই কিনুন। যদি এক লাখ টাকাটা সেম ডে গ্রো করে বা দশ দিন পরে গ্রো করে বা ডাউনেও চলে যায়, আপনার কিছু যায় আসে না। আপনার যখন বাড়বে, যে টার্গেটটা আপনি নিয়েছেন বা যে প্ল্যানিংটা করেছেন তখন গিয়ে বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনার কোনোদিন লোকসান হবে না। সেম স্ট্র্যাটেজি আমি প্ল্যানিংটা করে করি এবং সেম স্ট্র্যাটেজি আমি নিজের জন্য অ্যাপ্লাই করি এবং কাজ করি। এবার এখানে দেখুন আপনার যেটা আমি প্রথমে বলতে চাইছিলাম যে আপনি যে আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, তার বাইরে ম্যাক্সিমাম এখান থেকে কত টাকা ইনকাম করতে পারেন সেফলি, সেটা আমি আপনাকে বলার জন্য প্রথম যেটা বলেছিলাম সেটা দেখিয়ে নিই, তারপর আপনাকে নেক্সট টাইম বলছি। এখানে আপনি যদি নেট নিট প্রফিট আপনি যদি দেখেন এবং টোটাল প্রফিট যদি দেখেন, সেক্ষেত্রে তিন লাখ আশি হাজার টাকা। এবার এক তিন লাখ আশি হাজার টাকা যদি আপনি বারো দিয়ে ডিভাইড করেন, সেক্ষেত্রে আপনার মোটামুটি তিরিশ হাজার সামথিং বা তিরিশ হাজার টাকা প্লাস কিন্তু হচ্ছে। এবার আপনি সাইডে কোনো ব্যবসা করছেন বা আপনি কোনো চাকরি করছেন, তার পাশে যদি আপনার এখানে আমার ক্যাপিটাল অনেকটা বেশি ছিল, সেক্ষেত্রে যদি আপনার কমও হয় বা এর হাফটাও যদি আপনার হয়, সেটাও কিন্তু আপনার একটা সাপোর্টিং ইনভেস্টমেন্ট বল রিটার্ন বলতে পারেন, বা আপনার ইনকাম বা পার্ট টাইম ইনকাম। এর বাইরে অনেকের একটা ডাউট থাকে যে আপনি ইনভেস্টমেন্ট কিভাবে করব, কোন শেয়ারটা কিনবো, কোথা থেকে কিনবো, কোনটা কিনে কতদিন হোল্ড করব, কত টাকা উঠতে পারে সেটা কিভাবে আইডিয়া লাগাবো। আপনি জিনিসটাকে এরকমভাবে রকেট সায়েন্স না নিয়ে, রকেট সায়েন্সের মতো করে না নিয়ে জিনিসটাকে সিম্পলভাবে নিতে পারেন যে আপনি যেমন মার্কেট থেকে আপনি কোনো প্রোডাক্ট কিনছেন সেভাবে কিনে রেখে দিচ্ছেন মাল বাড়িতে, এবং সেটা যখন দাম বাড়বে তখন আপনি বিক্রি করবেন। যদি জিনিসটাকে এইভাবে নেন তাহলে আপনার অনেক মাথায় যে জিনিসগুলো আছে সেগুলো অনেকটা টেনশন কম হবে। এবার আপনি চেষ্টা করবেন এবার এই স্টক কীভাবে সিলেক্ট করবেন সেটার জন্য আমি একটা আলাদা সেপারেট ভিডিও বানাবো, নেক্সট চ্যানেলে ফলো ফলো করে রাখবেন। আমি সেটা আপনি খুব তাড়াতাড়ি জানতে পারবেন কীভাবে স্টক আমি সিলেক্ট করি এবং কীভাবে স্টক পাই বা এই স্টকটা কিনে এত টাকা উঠতে পারে সেই আইডিয়াটা কোথা থেকে পাই, সেটা আমি সম্পূর্ণ আপনাদের কাছে শেয়ার করব এবং ওপেন আমি যেটা কিনি সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা আমি দেখালাম আপনাদেরকে গত বছরের। এবার এই যে নতুন বছরের শুরু হয়েছে এপ্রিলের এই মাসের, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে দেখুন। লাস্ট তিরিশ দিন যদি দেখাই বা কাস্টম করে আমি যদি ফাইন্যান্সিয়াল ইয়ার চব্বিশ পঁচিশ সিলেক্ট করি, সেক্ষেত্রে কিন্তু এই এই এখন অবধি eighty nine thousand something profit. এবার যে চার্জেসটা আছে, চার্জেসটা নির্ভর করে আপনার কোয়ান্টিটির ওপরে। নেট প্রফিট আছে এইটটি ফোর। এবার এই ক্ষেত্রে এই মাসে বেশি হয়েছে, পরের মাসে কম হতে পারে, নেক্সট মান্থ আরও কম হতে পারে বা বেশি হতে পারে। অ্যাভারেজ একটা কিন্তু থাকে, তো সেই অ্যাভারেজ নিয়ে আপনাকে এই মাসে আমি ট্রেড নিয়েছি, খুব বেশি ট্রেড নেওয়া নেই। এখানে এই রিয়েলস ইন্ডিয়া এলটিডি এটা আমার প্রথমে নিয়েছিলাম এবং এটা পরে কোয়ান্টিটি সেম ওই বললাম ভুল নেওয়া, ভুল বেশি নেওয়া কম বেশি নেওয়ার জন্য কারণ এটা হয়েছে। এবার আপনার মতো মনে হতে পারে যে প্রত্যেকটা যেটা লস সেটা বলছি ভুল করে নেওয়া, সেটা মোটেও না, ভুল করে এইটা আমার এখনো হোল্ডিং করা আছে, যথেষ্ট অনেকটা কোয়ান্টিটি হোল্ডিং করা আছে। প্রথমে ভুল করে নিয়ে ফেলেছিলাম, তারপর বেরিয়ে গেছিলাম, বেরিয়ে যাওয়ার পরে আবার আমি এটা হোল্ডিং করেছি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি নেক্সট। তো এই এই মাস এই লাস্ট এক মাসে এটুকু নিয়ে আছে এবং সেম পদ্ধতিতে নেওয়া আছে। এবার কত টাকা ইনভেস্টমেন্ট আছে সেটাও আমি আপনাকে দেখাচ্ছি। আর এইটা আমি বললাম যে আপনি যেটা লোকসান সেটাই বলছেন ভুল করে নিয়েছি, সেটা আমি ক্লিয়ার করে দিই। পোর্টফোলিওতে আপনি যদি যান সেখানে দেখবেন আমি পোর্টফোলিওতে গিয়ে শেয়ার হোল্ডিং দেখুন, এটা কিন্তু আমার অনেক কোয়ান্টিটি, মোটামুটি আড়াই হাজার কোয়ান্টিটি পরে নেওয়া আছে। এই মুহূর্তে এই শেয়ারগুলো আমাদের নেওয়া আছে এবং প্রত্যেকটা শেয়ার ইন্টারন্যাশনাল মার্কেট খারাপ হওয়ার কারণে এই মুহূর্তে ডাউনে, এই মুহূর্তে মার্কেট থেকে শেয়ার কেনার একটা খুব ভালো সময়। অনেকে কি করে যখন মার্কেট ডাউনে চলে যায় তখন বিক্রি করে দেয়, বাট এটা না, মার্কেট যখন ডাউনে যায় তখন কিন্তু কেনার সময়। তো অনেকগুলো শেয়ার কিন্তু এই যেটা আমি দেখাচ্ছিলাম, যেটা আমি ভুল করে বেরিয়ে গেছিলাম দু হাজার সামথিং মাইনাসে ছিল, সেটা কিন্তু আমার পরে নেওয়া আছে অনেকটা বেশি করে। এবার আমরা যেখানে ছিলাম সেখানে যাই, প্রফিট অ্যান্ড লসের খাতায়।
এবার এখানে আমার ইনভেস্টমেন্ট অনেকটা বেশি রয়েছে, সেক্ষেত্রে আপনি ইনভেস্টমেন্ট আপনার যতটুকু রয়েছে সেটুকু নিয়েই কাজ করতে পারেন। এবার এখানে আমি আপনাকে যেটা বললাম যে স্টক কীভাবে কিনি বা কীভাবে কেনেন সেটার একটা বেসিক আইডিয়া আপনাকে দিতে পারি। আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান। অ্যাঞ্জেল ওয়ানের একটা প্রিমিয়াম ফিউচার রয়েছে। আমি আপনাদেরকে অ্যাকাউন্টের ওপেন করার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেখান থেকে যদি আপনি অ্যাকাউন্ট opening করেন, অ্যাঞ্জেল ওয়ান আপনাকে ওদের যে স্টক রিসার্চেররা রয়েছে, যারা রিসার্চ করে তারা স্টক রিসার্চ করে আপনাকে দিয়ে দেবে। সেই স্টকগুলো আপনি কিনবেন, ওখানে প্রপারলি লেখা থাকবে কত টাকায় কিনবেন, কত টাকা আপনি বিক্রি করবেন। এটা একটা অপশন গেল। আর একটা অপশন সেটা হচ্ছে সেলফ স্টাডি। এবার যারা জব করে এবং চাকরি ব্যবসা করে তাদের কাছে এতটা সময় থাকে না সেলফ স্টাডি করা, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই অপশনটাকে ইউজ করতে পারেন। এবং এর ক্ষেত্রে আপনি শুরুতেই পেপার ট্রেডিং করে দেখতে পারেন লিখে রেখে, নাইনটি পার্সেন্ট কল খুব সুন্দর হয়। এবং আপনার যখন আপনি ক্যাশে কাজ করবেন তখন এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়ে যায়, কারণ যতক্ষণ না আপনার মার্কেট উঠছে আপনি বিক্রি করবেন না। যেমন যদি আমার এই কেসটা দেখেন, বার্গার পেন্ট ইন্টারন্যাশনাল মার্কেট খারাপ হওয়ার কারণে একশো টাকা মাইনাসে চলে গেছে। আমি ছশো চার টাকায় কিনেছিলাম, এখন পাঁচশো আট টাকা, মোটামুটি একশো টাকা ডাউনে, এবং এই মুহূর্তে এক লাখ কুড়ি হাজার টাকা মাইনাসে রয়েছে। আমি কি এটাকে বিক্রি করে দিয়েছি? আমি এটা হোল্ড করে রেখেছি, যখন মার্কেট ঠিক হবে, যখন বাড়বে তখন আমি বিক্রি করব। সেম টাটা মোট আপনার ইউফ্লেক্সের জন্য ইন্টারন্যাশনাল মার্কেটের কারণে খারাপ, উজ্জীবন ব্যাংক একটুখানি ডাউনে রয়েছে, উঠে যাবে। এবার আপনি যদি এই ডাউন দেখে ভয় পেয়ে যান তাহলে কিন্তু চলবে না। আপনাকে এটা মেনে নিতে হবে। আমরা যখন নর্মাল কোনো ব্যবসা করি, ফিজিক্যাল ব্যবসা করি, কোনো ধান গম কিনি, ধান সেগুলো কেনার পরেও আপনার মাইনাস মার্কেট খারাপ হলে দাম কমে যায় এবং দাম বাড়ে, সেই রকমভাবে আপনাকে এই জিনিসটাকে নিয়ে ট্রিট করতে হবে। এবার এই মুহূর্তে যদি আপনি ইনভেস্টমেন্ট দেখেন, এখানে ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়াল আমার ইনভেস্টমেন্ট এই মুহূর্তে রয়েছে পঞ্চাশ লাখের কাছাকাছি। এবার সেক্ষেত্রে আপনার কম হতে পারে। এবার সেই আপনি যেমনটা টার্গেট করছেন মোটামুটি দুই সেই রকমভাবে প্ল্যানিং করে আপনি স্টক নিতে পারেন এবং আপনি সেই মতো একটা রিটার্ন কিন্তু পেতে পারেন। এবার অনেকেই বলে স্যার কত টাকা দিয়ে মার্কেটে ইনভেস্টমেন্ট করা শুরু করা উচিত বা কত টাকা ইনভেস্টমেন্ট করা উচিত। সেক্ষেত্রে আপনাকে আমি সাজেশন দিতে পারি যে আপনার মোটামুটি একটা অ্যামাউন্ট এক লাখ দু লাখ বা এবার আপনাকে যদি একদমই কম থাকে প্রথমে শেখার জন্য দশ কুড়ি তিরিশ পঞ্চাশ দিয়ে শুরু করতে পারেন। বাট আমি যে পদ্ধতিতে আপনাকে বললাম, যদি আপনি ক্যাশে কাজ করেন, আপনি এক লাখ লাগা দশ লাখ লাগিয়ে কাজ শুরু করেন বা ইনভেস্টমেন্ট করে শুরু করেন, সেক্ষেত্রে আপনার নেট প্রফিট কখনোই জিরো হতে পারে না যদি আপনি অন্য প্রলোভনে পা না দেন। সেক্ষেত্রে আপনি যেটা ইনভেস্টমেন্ট করেন, এবার আপনি যেহেতু সময় সময় ইনভেস্ট করছেন এখান থেকে, সাপোজ করুন আপনি একটা স্টক অ্যানালাইসিস করছেন এক মাস ধরে এবং সেখানে এক মাস ধরে আপনি অ্যানালিসিস করলেন, আপনার আইডিয়া যে পঞ্চাশ পার্সেন্ট এটাতে প্রফিট উঠবে। এবার আপনি ইনভেস্টমেন্ট করলেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পঞ্চাশ পার্সেন্ট গ্রো করলো এবং গ্রো করে করলো কত হলো আপনার সাড়ে সাত হাজার টাকা। তো এবার সেম কেসে আপনি যদি ইনভেস্টমেন্ট করে তাতে কী লাভ হলো, এক মাস ধরে কাজ করে আড়াই হাজার টাকা প্রফিট। তো সেক্ষেত্রে আপনার কাছে ইনভেস্টমেন্টও থাকতে হবে বেশি প্রফিট নেওয়ার জন্য। তো চেষ্টা করুন যতটুকু আপনার রয়েছে এক্সট্রা টাকাটা আপনি প্রতি মাসে এখানে সেভিংস করুন, এখানে সেভিংস করে এখানে আপনি ইনভেস্ট করুন, ইনভেস্ট করুন পিওর ক্যাশে, ইকুইটিতে। অ্যাঞ্জেল ওয়ানের অ্যাকাউন্ট খোলার লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আমাদের অফিসিয়ালি এই লিঙ্ক থেকে যদি আপনি অ্যাকাউন্ট opening করেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে আমাদের অফিসিয়াল যে প্রিমিয়াম চ্যানেল রয়েছে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে, সেখানে আপনাকে জয়েন করাবো। তার কন্ডিশন থাকবে অ্যাকাউন্ট opening করে আপনাকে স্ক্রিনশট শেয়ার করতে হবে এবং সেখানে আমরা আমি নিজে যে স্টকগুলো কিনি এবং কোন স্টক কেনা উচিত না উচিত সেগুলো educational purpose দিই। সেক্ষেত্রে আপনার এটা হেল্প হতে পারে এবং আপনাকে ফিউচারেও আপনাকে হেল্প আমরা করতে পারবো। আপনি চাইলে ডাইরেক্ট কমিউনিকেশন করতে পারবেন তার মাধ্যমে। তো সেই অপশনটা আমরা দেবো। এবং ভিডিওটি আপনার যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন। আর আপনি যদি শিখতে চান যে আপনি এখান থেকে কীভাবে জেনুইনলি আপনার একটা টাকাও নষ্ট না করে একদম ফ্রিতে আমার কাছ থেকে স্টক কীভাবে কিনবেন এবং কীভাবে আপনি ইনকাম করতে পারেন সেটা শিখতে চান, তাহলে অবশ্যই আমাকে ফলো করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।